হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম শেয়ার করতে। তো এখন আমি আর খুব একটা ভিডিও দিতে পারি না, সময়ের কিছুটা অভাবে ছবি শেয়ার করি, তো রান্নার ভিডিও তো দেয়া হয় না সেভাবে। আর রোজের রোজ কী আর সেরকম রান্নার ভিডিও দেবো, কারণ তোমরা ভালো মতোই জানো যে আমি সেরকম বিশেষ কিছু রান্না পারি না, ওই ঘরোয়া রান্না। তো ঘরোয়া রান্না একভাবে দিলে তোমরাই আবার বলবে কি এই ডাল ভাতের চচ্চড়ি রান্না দেয়, ভিডিও দেয় রে বাবা। তো যাই হোক, সেই জন্যই আর দেওয়া হয় না। তো আজকে এটাও যদিও একেবারেই নর্মাল রান্না, বাট আজকে আমাদের মা মেয়ের ইচ্ছা হচ্ছিল যে আমরা আজকে ভাত খাবো না, আজকে একটু অন্যরকম খাবো। মানে এটা আমাদের মাঝে মাঝেই ইচ্ছে হয় যে ভাত খেতে ভালো লাগে না। তো আজকে বৃহস্পতিবার, আজকে নর্মালি আমি ডিমের কারি আর ভাত করি, ঠিক আছে, প্রতি বৃহস্পতিবারই, কারণ শুক্র শনি যেহেতু আমার নিরামিষ, তাই বৃহস্পতিবার দিন আমার একটা পছন্দের খাবার করি, আমার নয় শুধু মেয়ের আর আমার দুজনেরই। তো আজকে দেখলাম ডিম ভাত খেতে ভালো লাগছে না, আজকে একটু ডিম চাউ করব। আলুও দিইনি, শুধুমাত্র একটু বেশি করে চাউ দিয়ে মশলা দিয়ে একটু আর পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে একটা এগ চাউ বানাবো। তো সেটাই বানিয়ে ফেললাম, যথা ভাবা তথা কাজ, তো বানিয়ে ফেললাম। আর আমি তো চাউমিন ভীষণ ভালোবাসি, মেয়েও ভীষণ ভালোবাসে, তো খেয়েই নিলাম, কি আর করা যাবে, খেয়ে নিলাম। মানে আমি এখনও খাইনি, মেয়ে খেয়েছে, মেয়ে রিপোর্টও দিয়ে দিয়েছে যে খুব ভালো খেতে হয়েছে। ব্যাস, মেয়ে খুশি মানেই মা খুশি, মাও জেনে নিল ভালোই খেতে হবে। তো যাই হোক, তোমরা আজকে দুপুরে সবাই কী কী খেলে, কী মেনু হলো আমাকে কিন্তু জানিও। আচ্ছা দেখো, এই যে আমি চাউটা নাড়ছি, দেখে খানিকটা মনে হচ্ছে বিরিয়ানি নাড়ছি, তাই না বলো? আমারও নাড়তে নাড়তে এরকম মনে হচ্ছিলো চাউটা আর কি, যে মনে হচ্ছিলো যেন বিরিয়ানি বিরিয়ানি। আসলে খুব সরু সরু চাউ, যেটা সময় সুজির চাউ হয়, সেইটা এবারে এনেছি। তো দেখো আমার চাউমিন কিন্তু পুরো রেডি হয়ে গেছিলো। তারপর আমি একদম সার্ভ করে মেয়েকেও দিয়ে দিয়েছি। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।